Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহুয়া, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানা welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো বলে নাতের কৃপায়। তো আমরাও বেশ ভালো আছি। এখন কিন্তু সকাল 10টা বেজে গেছে। আর আমি খুব আর্লি মর্নিংয়ে উঠে কিন্তু আমি রান্নাবান্না সেরে এই যে টেবিলে ধরে রেখে যাচ্ছি। আর কী বলতো, আমি রান্নার ভিডিও আজকে করতে পারিনি, কারণ আমার খুব তাড়া আছে। আর আজকেও আমার কিন্তু ব্যাংকের কাজ আছে, আর আমার ব্যাংকের কাজ আমার প্রায় সময় যেতে হয় এবং করতে হয়, কিছু করার নেই, আমাকে সব কাজই করতে হয় A to Z, কিছু করার নেই। আর যারা আমার চ্যানেলের ভিডিও দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আমি অলরেডি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি, গিয়ে কিন্তু এবার একটা রাস্তার সামনে আমার সচরাচর রিক্সা পাওয়া যায়, আমি একটা রিক্সাও পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। যাই হোক, আমার হাঁটতে হলো না, রিক্সা করে এখন চলে যাচ্ছে। আর এই রাস্তাটা কিন্তু তোমরা অতটা সহজ মানে সচরাচর দেখবে না, কারণ এটা একদম একদম অন্যদিকের রাস্তা। তো আমি এখন যাচ্ছি, আগে ব্যাংকের কাজ সারবো, তারপরে কিন্তু অন্য অন্য কাজ অনেকগুলো নিয়ে বেরিয়েছি, সেসব কাজগুলো করব। তো তোমরা কিন্তু প্রত্যেকেই ব্লগের সাথে থেকো। I hope তোমাদের কাছে ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। চলো সবাই সাথে থাকো এবং সঙ্গে থাকো। আর আমি নেমে গেছি, নেমে গিয়ে আগে আমি কিন্তু ব্যাংকের কাজ করবো। আর ব্যাংকের ভিডিও করতে দেয় না, তোমরা তো সবাই জানো। তো গাইস, আমি কিন্তু ব্যাংকের কাজ সেরে তারপরে দুপা হাঁটলেই কিন্তু আমার এই যে chashma আমার একটা বানাতে দিয়েছিলাম, তো আগের ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম। তো চশমাটা ওরা ফোন করে দিয়েছিল দোকান থেকে, আমার চশমাটা ডেলিভারি দেবে আজকে। যেহেতু আমি যার জন্য আজকে ভাবলাম কি এটাও নিয়ে নিই, তাহলে আমার সুবিধা হবে। আর এই যে চশমার দোকানটা শেয়ার করে দিলাম, এই দোকানটার নাম হচ্ছে সেন্ট্রাল অপটিক্স। অ্যাকচুয়ালি এখানে কিন্তু খুব ভালো মানে চশমার প্রচুর কালেকশান আছে এবং এছাড়া সানগ্লাস, কন্ট্যাক্ট লেন্স এগুলো কিন্তু খুব পাওয়া যায়। আর আমি ঢোকার সাথে সাথেই কিন্তু এরা আমাদের চেনা জানা পরিচিত যেহেতু। আর দেখছো কত সানগ্লাসের ভ্যারাইটিস কালেকশান আছে, তোমরা কিন্তু সহজে কিন্তু এই দোকানটা আসতেই পারো সেন্ট্রাল অপটিক্সে। তো গাইস, এই চশমাটা কিন্তু আমি সেন্ট্রাল অপটিক্স থেকে বানালাম। আর দেখো এই চশমাটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলো। আর আমি তো পরলে তোমরা দেখতেই পারবে। তো এখানে কিন্তু, আর আমি চশমাটা বানিয়েছি কিন্তু ব্লু ব্লক, একটু রেটটা একটু বেশি যদিও, এর কোয়ালিটি ভালো। আর সবথেকে বড় কথা কী বলো, বাইরের কোনো কালা মানে কোনো আমরা কম্পিউটার বা আমরা ফোন, তারপরে আরও বিভিন্ন ডিভাইসে যখন কাজ করি সেই রেটা যাতে না পড়ে সেগুলো গার্ড করে সম্পূর্ণভাবে। আর তোমরা কিন্তু এই দোকানটা কিন্তু আসতে পারো। আর আমার তো খুব ভালোই লাগছে মডেলটা, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু জানিও। তো গাইস, এই চশমাটা অ্যাকচুয়ালি আমি প্রথম থেকে প্রোগ্রেসিভ পরি, যখন থেকে আমার চোখে chashma লেগেছে। আর প্রোগ্রেসিভের পরে ব্লু ব্লক করালে একটু কস্টলি হয়, বাট চোখের পক্ষে ভীষণ ভালো। আর এর অ্যাড্রেসটা তোমাদের আমি বলে দিচ্ছি, ব্যারাকপুর তোমার সেন্ট্রাল রোডের একদম পাশেই কিন্তু পড়ছে দোকানটি।
এই যে এই দাদাদের দোকান থেকে কিন্তু আমি চশমা বানিয়েছি, আর আমি সবসময় এখান থেকেই বানাই, আর ওনারা খুব ভালো কিন্তু চশমা বানায়। আর কি বলতো, sunglasses ও কিন্তু এখানে যে যেমন যার যার পছন্দ কিন্তু তোমরা এখানে আসতে পারো। sunglasses ও কিন্তু খুব ভালো ভালো মডেলে রাখে। কি কি সানগ্লাস রাখো বলে দাও।
সমস্ত রকমের sunglasses ই পেয়ে যাবেন আপনার যেরকম চাহিদা। আর সব থেকে বড় চিপ অ্যান্ড বেস্ট। আপনার চশমা সমস্ত দোকান থেকে যে রেট পাবেন সব থেকে কম রেটে আমরাই দেবো, আপনারা আসবেন।
তো দাদা ভাইদের কথা শুনে নিলে তো তোমরা কিন্তু এসো কিন্তু এই দোকানটা অবশ্যই কিন্তু ভালো ভালো মডেলের চশমা পাবে, প্লাস sunglasses ও পাবে, অ্যাভেলেবেল কিন্তু সব কিছু আছে। তো গাইস আমি কিন্তু চশমা নিয়ে ফাইনালি দোকান থেকে বেরিয়ে এসেছি, আর একটা টোটো ধরে নিয়েছি, নিয়ে কিন্তু আমি আর একটা অন্য জায়গায় চলে যাচ্ছি। আর আমরা যখন রাস্তায় বেরোই ব্লগাররা সাধারণত সবাই কিন্তু ক্যামেরার মধ্যে সব কিছু ক্যাপচার করতে থাকে, বিভিন্ন ভালো ভালো জিনিসগুলো, স্বাভাবিক আমরা সেটা সবাই করে থাকি। আর এরকম ভিডিও শ্যুট করতে করতে অনেক কিছু জিনিস কিন্তু আমাদের চোখে পড়ে যায়, আবার অনেক ভুলে যাওয়া জিনিস কিন্তু তখন আবার মনে পড়ে যায়, দেখা যায় এরকম। আর এমনটা হয় না আমাদের সকলেরই জীবনে কম বেশি মনে করে আছি আজ এটা করব, বাট আজ সেটা কিন্তু করা হলো না। আবার যেটা করব না ভাবি সেটা কিন্তু আবার কিছু খুব সহজে কিন্তু হয়ে যায়। এটা দেখবে আমাদের প্রত্যেকের জীবনে কম বেশি কিন্তু এটা হয়ে থাকে। আর রাস্তার পাশে কিন্তু এই ফুল গাছের মানে আর কি সিজন তো ফুলের, এখন বাহারে বিভিন্ন ভ্যারাইটিস ফুল নিয়ে বসেছে। আর আমারও দেখে ফুল দেখলে আমি ভীষণ ফুল ভালোবাসি, তো দেখি আর নেওয়ার ইচ্ছা আছে, তো দেখি দরদাম করে যদি মনে পোষায় তো নেবো দেখি। তো আমি কিন্তু ওখানে আবার ফুলের দোকানের পর থেকেই কিছুটা পরে অনেকটা হেঁটে কিন্তু আসতে হয়। এই হচ্ছে ব্লাউজের দোকান, এটা হচ্ছে কোহিনুর টেলার্স। দুর্গাপুজোর আগে আমি দুটো ব্লাউজ বানিয়েছিলাম, অনেকগুলোই শাড়ি কিনেছি, তার মধ্যে দুটো বানাতে পেরেছি। আর তখন আর বিশেষ করে অর্ডার নিচ্ছিল না। এর বডি তো সব ঠিক আছে, বাট ওই যে আমার একটু চেহারা একটু খারাপ টারাপ হয়েছে হয়তো, তার জন্য হাতার ফিটিংসটা হচ্ছে না। তো আসলে ওনারা আবার করে দেয়, তাই আমি আবার বিশেষ করে আবার ব্লাউজগুলো আমি ঠিকঠাক করে নিলাম। হাতা দুটোই আমার সমস্যা হয়েছিল, একটু মানে মুড়তে হলোই আর কি। আর এটা দোকানটার অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, কোহিনুর টেলার্স। আর এটা হচ্ছে পূজারিনী শাড়ির দোকানের একদম কাছাকাছি, যে কেউ বললে জিজ্ঞেস করলে বলে দেবে। আর সবথেকে বড়ো কথা, এখানে সন্ধ্যের পর থেকে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর নাম করা দোকান, ভালো সালোয়ার, ব্লাউজ, শাড়ি, যত রাজ্যের ঘাগরা সব কিছু মানে এখানে ভালো বানায়। আর আমি ওইগুলো করে নিয়ে কিন্তু আমি এখন আবার বেরিয়ে যাচ্ছি দোকান থেকে। তারপর কিন্তু আমি এই যে এখানে একটা বিশাল একটা মুদিখানার দোকান, এখানে A to Z মুদিখানা সব কিছু পাওয়া যায়। আর এখানে আমি নিতে ঢুকেছি অ্যাকচুয়ালি আমন্ড নেব, আর আমন্ডের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। অ্যাকচুয়ালি আমি কৌটোর আমন্ড কিনি না, দেখো কোয়ালিটিটা দেখাতে পারছি না, হাতে যেহেতু ব্যাগ জিনিসপত্র আছে, আমার কোয়ালিটি ভালো, যার জন্য আমি নিলাম বেশ কিছু। আর কয়েকটা জিনিস নিলাম টুকটাক। আর ওই রাস্তায় বেরোলে যা হয় আর কি, মাসকাবারি আমার তো দোকান সব এসে যায়। এছাড়া আমি টুকটাক লাগলে বেরোলে যখন যা পাই মনে আসে আর কি, সেগুলো কিনে নিতে হয়। আর এখানে আমি আবার একটা কসমেটিকের দোকানে ঢুকেছি, আমি দু একটা জিনিসও নিলাম এখান থেকে। বিশেষ করে এটা হচ্ছে আমার যেটা বলে তোমার আমার মানে মেকআপের কিটস একটা, যেটা আমার ব্রাশ টাইপের আর কি, এগুলো আমার সবই আছে, বাট একটা একটু খারাপ হয়েছে বলে সেটাও নিয়ে নিলাম। এছাড়া আর একটা মানে পারফিউম নিলাম আর কি। এই দুটো জিনিস নিয়ে, এটা পায়েল, এই দোকানটা হচ্ছে পায়েল, বহুদিনের পুরানো দোকান, কসমেটিকের বিশাল নাম করা দোকান, ওই জায়গারই মধ্যে যাকে জিজ্ঞেস করবে পায়েল এক কথায় কিন্তু বলে দেবে। এই দোকানটা আমি অ্যাড্রেসটা, জায়গাটা বলে দিলাম, দোকানের নামটা বলে দিলাম। এরাও আমার বহু বছরের পরিচিত, কম করে 20 বছরের পরিচিত এনারা। তো গাইস তারপরে কিন্তু আমি জিনিসপত্র যা কেনা সবই তো কিনলাম, আর তোমাদের কাছে সবটাই শেয়ার করলাম। আর হ্যাঁ, আমার বিশেষ করে চশমাটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই সময় না টোটো, অটো, রিক্সা এগুলো না খুব কম পাওয়া যায়, কেন কি এখন বিকাল 3টে বেজে গেছে অলরেডি, বুঝেছো তো। এই সময় অনেকে যারা আর কি টোটো, অটো, রিক্সাওয়ালা দাদারা আর কি, ওনারা এই সময় খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে তারপর আবার বেরোয়। যার জন্যে এখন আমি অনেকটা দেরি করে আর কি টোটোটা পেয়েছি। তাও যেতে চাইছিল না, একটু আমাকে দাম বেশি দিয়েই যেতে হচ্ছে। আমি তোমাদের বলতে বাধ্য হলাম এটা, কেন কি অনেকে এরকম করে, রাস্তা না থাকলে এরকম নিয়ে নেয় টাকা একটু বেশি। কী করবো, আমাকে বাড়ি ফিরতে হবে, তাই আমাকে একটু টাকা বেশি দিয়ে যেতে হচ্ছে। যাই হোক, কিছু করার নেই। যাই হোক, ভিডিওটা টানছি না, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আমার চ্যানেলে যেসব বন্ধুরা ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই আমার ভিডিওটাকে কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টের মাধ্যমে। ভিডিও ভালো লাগলে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থেকে যেও। আর যে যেখানে আছো সবাই সুস্থ থাকো, ভালো থেকো, বলে না তো কি পার। Love you all, take care, tata. পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।